একাত্তরের মুক্তিযুদ্ধে গণহত্যার সহযোগিতায় অভিযুক্তদের সুস্পষ্ট রাজনৈতিক অবস্থান জাতির সামনে ব্যাখ্যা করার আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এর মাধ্যমে জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে সহযোগী হওয়ারও আহ্বান দলটির। সকালে এনসিপির যুগ্ম সদস্য সচিব Saleh Uddin Sifat স্বাক্ষরিত বিবৃতিতে একথা বলা হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সাম্প্রতিক রাজনৈতিক বিতর্কে এনসিপির অবস্থান জানাতে দলটির পক্ষ থেকে এই বিবৃতি দেয়া হলো। এতে অভিযোগ করা হয়, আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে একটি পক্ষ দলীয় এবং বাংলাদেশের ঐতিহাসিক সংগ্রাম বিরোধী স্লোগান দিয়েছে, যা জুলাই পরবর্তী সময়ে জাতীয় ঐক্য প্রতিষ্ঠায় বাধা তৈরি করছে। এনসিপির কোনো সদস্য আপত্তিকর কোনো স্লোগান দেয়নি বলেও জানানো হয়। বিবৃতিতে বলা হয়, আপত্তিকর স্লোগানের দায় সংশ্লিষ্ট পক্ষকেই নিতে হবে। সেই সাথে জানানো হয়, জাতীয় সঙ্গীতের সময় একটি পক্ষ আপত্তি জানালেও দৃঢ়তার সাথে তা পরিবেশন করেন এনসিপির সদস্যরা। এনসিপি সদস্যদের বক্তৃতা ও স্লোগানে উনিশশো সাতচল্লিশ, একাত্তর এবং দুই হাজার চব্বিশের ঐতিহাসিক সংগ্রামের প্রতিফলন ছিল বলেও দাবি করে দলটি। ভবিষ্যতে সব দলকে দায়িত্বশীল আচরণের আহ্বান এনসিপির।